আসসালামু আলাইকুম, বেসিক IT একাডেমিতে আপনাদের সবাইকে স্বাগতম।
সহজে প্রফেশনাল ভিডিও এডিটর মানেই capcut, কিন্তু বর্তমানে CapCut Pro কিনতে প্রায় ৯,০০০ টাকা লাগে, যা অনেকের কাছেই অসম্ভব। মার্কেটে CapCut Pro র মতোই হুবহু অ্যাপ চলে আসছে, যা সম্পূর্ণ ফ্রিতে। আপনি কোনোভাবেই CapCut Pro থেকে আলাদা করতে পারবেন না। CapCut Pro-তে ৯,০০০ টাকায় যা পাবেন সম্পূর্ণ ফ্রি অ্যাপেও তাই পাবেন। তাহলে টাকা খরচ করার কি দরকার? ফ্রি অ্যাপ দিয়ে অলরেডি 18 মিনিটের ভিডিও এডিট করার পরিপূর্ণ একটি ভিডিও আপলোড হয়েছে, যা দিয়ে প্রফেশনাল ভিডিও এডিট শুরু করতে পারবেন এখনই। চলুন অ্যাপটি সম্পর্কে বিস্তারিত জেনে নিই। CapCut Pro-র বিকল্প অ্যাপটির নাম হচ্ছে Beta video editor and maker. চলুন মোবাইলে কিভাবে এই অ্যাপটি প্লে স্টোর থেকে ডাউনলোড করে ইনস্টল করতে হয় এবং এডিট করতে হয় তার বিস্তারিত জেনে নিই। আমি চলে যাচ্ছি আমার মোবাইলের স্ক্রিনে। আমি চলে আসলাম মোবাইল স্ক্রিনে এবং এখান থেকে আমি চলে যাব গুগল প্লে স্টোরে। এখানে একটা ক্লিক করে দিই। এখান থেকে চলে যাব নিচে এই সার্চ অপশন, এখানে একটা ক্লিক করে দিই। ক্লিক করার সাথে সাথে এখানে সার্চ অপশন চলে আসবে, আমি এখানে একটা ক্লিক করে দিই। আমি এখানে লিখে দিব বিটা ভিডিও এডিটর। বিটা লেখার সাথে সাথে দেখেন এখানে চলে আসে Beta video editor and maker. আমি এটার মধ্যে একটা ক্লিক করে দিই। ক্লিক করার সাথে সাথে Beta video editor and maker এই অ্যাপসটি কিন্তু আমার সামনে চলে আসলো। আমি এখান থেকে ইনস্টল করে নেব। দেখতে পাচ্ছেন আমার মোবাইলে কিন্তু অলরেডি এই অ্যাপসটি ইনস্টল করা রয়েছে। আমি অলরেডি এই অ্যাপস দিয়ে প্রফেশনাল ভিডিও এডিট করে যাচ্ছি। তো আপনি এই অ্যাপসটিকে আপনার মোবাইলে ইনস্টল করে নিন। আশা করি ইনস্টল করা শেষ। এখন আমি এই অ্যাপসটিকে ওপেন করব। ওপেন করার পর আমি এখান থেকে এই যে বাম পাশে ক্লিক করে এই নিচে প্রজেক্টের মধ্যে একটা ক্লিক করে দেব এবং এখান থেকে এই অ্যাপসটি কিন্তু ইউজ করতে পারবো। এখন Beta video editor and maker ফ্রিতে কিভাবে আপনি প্রফেশনালি ভিডিও এডিট করবেন এই বিষয়ে কিন্তু আমার একটা 18 মিনিটের ভিডিও আছে। চলুন ভিডিওটি দেখিয়ে দিই আপনি কিভাবে এই ভিডিওটা দেখবেন। আমি চলে আসলাম ইউটিউবে এবং এই সার্চ অপশনে লিখে দিব basic mobile academy. Basic mobile academy লেখার সাথে সাথেই Basic Mobile Academy ইউটিউব চ্যানেলটি কিন্তু আমার সামনে চলে আসলো। আমি এই চ্যানেলের নামের উপর একটা ক্লিক করে দিব। ক্লিক করে দেওয়ার সাথে সাথে আমি কিন্তু Basic Mobile Academy ইউটিউব চ্যানেলে চলে আসলাম এবং এখান থেকে চলে যাব ভিডিওতে। এবং শুরুতেই যে ভিডিও দেখতে পাচ্ছেন এটা হচ্ছে 17 মিনিট 50 সেকেন্ড, প্রায় 18 মিনিটের এই বিটা ভিডিও এডিটর মেকার দিয়ে পরিপূর্ণ একটা কমপ্লিট কোর্স এখানে দেওয়া আছে। আপনি এখনই ভিডিওটা দেখে নিন, তাহলে Beta video editor and maker দিয়ে এডিট করতে আপনার কোনো সমস্যা হবে না। আশা করি আজকের ভিডিওটি CapCut Pro-র ঝামেলা থেকে আপনাকে বাঁচিয়ে দিবে।
আজকের ভিডিওটা আপনাদের কেমন লেগেছে? যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওতে একটা লাইক দিন এবং ভিডিওর নিচে কমেন্ট করে আপনার ভালো লাগার বিষয়টি আমাকে জানিয়ে দিন। এবং এই ভিডিওটি যদি অন্যদের জন্য প্রয়োজন মনে হয় তাহলে শেয়ার করে দিন। আজকের ভিডিওটি এখানে শেষ করছি। দেখা হচ্ছে বেসিক IT একাডেমির নতুন কোনো ভিডিওতে। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।